এই সাইনাজ, তোর গলা খুসখুস করছে না?
কি?
তাই জন্য আমি ওষুধ দোকান থেকে ওষুধ নিয়ে এসেছি, ট্যাবলেট খেয়ে নে তো।
হ্যাঁ, আমি খাবো না।
তুই খেয়ে নে, শরীরটা তোর খারাপ, খেয়ে নে, ভালো হয়ে যাবে।
না, আমি খাবোই না, প্রচুর বাজে ওষুধ, আমি খাবো না।
প্রচুর বাজে ওষুধ, দাঁড়া মজা দেখাচ্ছি। এই নে, এই নে, এই নে, খাবি খাবি, ধর এই নে।
না, খাবো খাবো খাবো। হ্যাঁ,
না মারলে কোনো কাজই হবে না। হ্যাঁ খেয়ে নে। সাইনাজ, এই স্ট্রবেরিটা খেয়ে নে তো।
কি? ঠিক আছে,
আরে খোসাটা ছাড়িয়ে খা। আরে খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে ওই ভিতরের খাবারটা খা।
ও
হ্যাঁ এইভাবে। এই ঔষধটা নতুন উঠেছে, আমার প্রচুর গলা খুসখুসানি হয়েছে, তো এই ঔষধটা রেখে দিয়ে যাই, আমি জলের বোতল নিয়ে আসি।
হ্যাঁ, চকলেট খাই খাই
যাই এবার আমি ঔষধটা নিয়ে আসি।
খাই।
এ মা, ঔষধটা গেল কোথায়? সাইনাজ নেয়নি তো? হ্যাঁ তো এই তো সাইনাজ। এই সাইনাজ, শোন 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 শোন, এটা দে।
কি? আরে এটা চকলেট, দাও আমি খাবো।
আরে না বোকামি, এটা চকলেট না, এটা ঔষধ নতুন উঠেছে।
ও ঔষধ।
আমার সর্দি জ্বর হয়েছে না, গলা খুসখুস করছে, কিচ্ছু জানে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, সব কিছুটাই খাই খাই। সাইনাজ কোথা গেল কি জানি। মাছ রান্না করব, জিরে বাটা নেই, আর বাড়িতে একটু জিরেও নেই। ডাকি সাইনাজকে দোকানে পাঠাবো। এই সাইনাজ, এই সাইনাজ, এই দৌড়ে দোকানে গিয়ে জিরে নিয়ে আয় তো, আমি মাছ রান্না করব।
কি? ঠিক আছে, যাও।
এই রে টাকা নিয়ে যা, দৌড়ে যাবি দৌড়ে আসবি।
মা মা, তোমার জন্য চিড়ে এনেছি, এই নাও চিড়ে।
এই সাইনাজ, কি হয়েছে, এনেছিস? কি এনেছিস? এ মা, এটা চিড়ে, আমি জিরে আনতে বলেছিলাম।
হ্যাঁ, তুমি জিরে আনতে বলছিল, আমি তো শুনতে পাই।
হ্যাঁ সব কিছুটাই উল্টা পাল্টা বলে, আমি শুনতে পাইনি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, প্রচুর মারবো। সাইনাজ, এই প্রচুর গরম পড়েছে, তুই কোনটা খাবি খেয়ে নে তাড়াতাড়ি।
কি? আমি এই আইসক্রিমটা খাবো।
ঠিক আছে খেয়ে নে।
এ মা, এটা তো খালি।
ঠিক আছে ঠিক আছে, ওআরএসটাই খেয়ে নে।
এ মা, এটাও তো খালি। এই নাও তোমার জিনিস, তুমি আমাকে উল্লু বানালে।
আরে তোর সঙ্গে একটু মজা করলাম।
কি পানির তেষ্টা পাচ্ছে। মা মা, তুমি এই ওআরএসটা খাও আর আমার এই আইসক্রিমটা রাখো, আমি জল খেয়ে আসছি নিচ থেকে।
এই সাইনাজ, কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে, আইসক্রিম, আমি আইসক্রিমটা খেয়ে নি। গরমে তো খুব ভালো লেগেছে। হুম, ওআরএস, আমাকে তো সাইনাজ ওআরএসটা দিয়ে দিল, আমি আইসক্রিমটাও খেয়ে ফেলেছি, ওআরএসটা খেয়ে নি। আমি এবার এখানে রেখে দিয়ে পালিয়ে যাই, নাহলে সাইনাজ আমাকে ধরে ফেলবে হাতে নাতে।
হ্যাঁ, মা কোথায় গেল? ও এই তো এখানে রেখে দিয়ে গেছে। ওআরএসটা তো নেই, খালি, মা হয়তো খেয়ে নিয়েছে। আমার আইসক্রিমটা খেয়ে। এ মা, এটাও তো খালি, এর মধ্যে কিছুই নেই।